বন্ধুরা সকাল সকাল আসো একটু টেন্স শিখে কিন্তু তার আগে দেখে পাস্ট টেন্স আমার বউ গতকাল ঘুমোচ্ছিল মাই ওয়াইফ ওয়াজ স্লিপিং ইয়েস্টারডে তুমি বলছিস কেন ও সরি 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 ম্যাডাম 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 ওয়াজ স্লিপিং ইয়েস্টারডে প্রেজেন্ট টেন্স ম্যাডাম আজকেও ঘুমাচ্ছেন ম্যাডাম ইজ স্লিপিং টুডে ফিউচার টেন্স ম্যাডাম আগামী কালও ঘুমিয়েই থাকবে ম্যাডাম উইল স্লিপ টুমরো অলসো এবার আমারটা দেখো পাস্ট টেন্স আমি গতকাল ঘর মুছেছিলাম I mopped the room yesterday. बहुतों कल फर्ज़ छाड़ते आये थे। I swept the room yesterday. बहुतों कल काफ़ो कैसे थे? I was doing clothes yesterday. Present tense. I mean, आज क्या हो ख़ौर I am mopping the room today. <coughs> I mean, आज क्या हो ख़ौर छाड़ते थे। I'm sweeping the room today. I mean, आज क्या काफ़ो डाटे? I am washing clothes. Future तो tense. I mean, आगा मिकालो ख़ौर ही मुझको। I will mop this room tomorrow also. I mean, आगा मिकालो फर्ज़ आई I will sweep the room tomorrow also. আমি প্রান্তীয় কাপড়ই কাটবো ভালো লাগে একটু গান শুনিয়ে দেবো একটু লড়ি করে দেবো